আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে। মিষ্টি কুমড়ার বাংলাদেশে বেশ কয়েকটি জনপ্রিয় জাত রয়েছে। এই জাতগুলোর ভিতরে হচ্ছে বাড়ি ১, বাড়ি ২, সুইট বল, ইয়োলা কার্ড ইত্যাদি। এছাড়া এয়ার মালিক সিডের, লাল তীর সিডের বিভিন্ন প্রকার উন্নত জাতের মিষ্টি কুমড়া বীজ রয়েছে, যেগুলো কৃষক পর্যায়ে বেশ জনপ্রিয়। মিষ্টি কুমড়ায় কিন্তু পুষ্টিগুণও অনেক। প্রতি ১০০ গ্রাম মিষ্টি কুমড়ায় আছে ১৩ কিলো ক্যালারি, ৬.৫ গ্রাম কার্বোহাইড্রেট। এছাড়া বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান মিষ্টি কুমড়োর ভিতরে কিন্তু বিদ্যমান। মিষ্টি কুমড়ো দুইভাবে চাষ করা যায়। একটি হচ্ছে দিন নিরপেক্ষ বা ১২ মাসি, যেটা সেটা হচ্ছে কার্তিক অগ্রহায়ণ মাস বা অক্টোবর নভেম্বর মাসে রোপণ করলে সবচাইতে ভালো হয়। এছাড়া কিন্তু কম বেশি সারা বছরই বাংলাদেশে মিষ্টি কুমড়া চাষ হয়। চাষ পদ্ধতি: নার্সারিতে পলিব্যাগে চারা তৈরি করে রোপণ করা সবচাইতে উত্তম। চারার জন্য ৮ থেকে ১০ ইঞ্চি মাপের পলিব্যাগ ব্যবহার করা যায়। জমিতে ১৬ থেকে ২০ দিনে চারা লাগাতে হবে। মাটির প্রকৃতি ও স্থানভেদে ৬ থেকে ৮ ইঞ্চি উঁচু ও ৩.২৫ ফুট চওড়া এবং লম্বায় সুবিধাজনক এমন বেড তৈরি করতে হবে, যাতে পানি এবং সেচ নিষ্কাশনের সুবিধা হয়। একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, মিষ্টি কুমড়া চাষ করার ক্ষেত্রে মালচিং পেপার ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। দুটি বেডের মাঝে পর্যায়ক্রমে ২ ফুট এবং ১ ফুট চওড়া নালা রাখতে হবে। গর্তের আকার হবে ২০ ইঞ্চি বাই ২০ ইঞ্চি। গর্তগুলো ৪.২৫ ফুট দূরে দূরে এক সারিতে হবে। গর্তের কেন্দ্র বেডের নিচের দিকে সেচ নালার কিনারা থেকে ২২ ইঞ্চি ভিতরের দিকে হবে। বীজের পরিমাণ: প্রতিটা মাদায় কমপক্ষে দুটি সুস্থ চারা রেখে বাকিগুলো তুলে ফেলতে হবে এবং বীজ বপনের ৪ থেকে ৫ দিনের ভিতরেই বীজগুলো গজায় যাবে এবং ১৫ দিন পর অতিরিক্ত চারা তুলে ফেলতে হবে। বীজের পরিমাণ জাতভেদে শতক প্রতি ৪ থেকে ৬ গ্রাম বীজ কিন্তু মিষ্টি কুমড়া চাষের জন্য প্রয়োজন হয়। এছাড়া সার ব্যবস্থাপনার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, শতক প্রতি কম্পোস্ট সার ৪০ কেজি, ইউরিয়া সার ২ কেজি, টিএসপি সার ১.৫ কেজি, পটাশ সার ১ কেজি। সেচ: মিষ্টি কুমড়া পানির প্রতি খুবই সংবেদনশীল। প্রয়োজনীয় পানির অভাব হলে ফল ধারণ ব্যাহত হবে এবং যেসব ফল ধরেছে সেগুলো আস্তে আস্তে ঝরে যাবে। কুমড়ার সমস্ত জমি ভিজিয়ে প্লাবন সেচ দেওয়া যাবে না, শুধু সেচ নালার মাধ্যমে গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে হবে এবং জমির নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। চারা গজানোর ২০ থেকে ২৫ দিন পর আগাছা দমন করতে হবে।
অতিবৃষ্টির কারণে জমিতে পানি বেশি জমে গেলে অতি তাড়াতাড়ি পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, অন্যথায় কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হবে এবং গাছ কিন্তু বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। আর কিছু বিষয় মিষ্টি কুমড়া লাগানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বালাইনাশক বা কীটনাশক ব্যবহারের পূর্বে গায়ের লেবেল ভালো করে পড়ে নিতে হবে এবং ব্যবহারের সময় নিরাপত্তা পোশাক বা মাস্ক পরিধান করে এরপরে কীটনাশক ব্যবহার করতে হবে এবং জমিতে কীটনাশক ব্যবহারের কমপক্ষে 7 থেকে 15 দিন পরে মিষ্টি কুমড়া বাজারজাত করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উন্নত জাতের মিষ্টি কুমড়ার বীজ নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সর্ব জায়গায় এবং দেশের সব স্থানে কিন্তু বীজ পাঠিয়ে থাকি ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন তবুও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
একটা টমেটো।